আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে সুস্থ আছেন। আজকের আলোচনার আগে গতকালকের আলোচনাটা যদি একটু স্মরণ করতে চান তাহলে দুইটা ইন্ডিকেটর তো বাই সিগন্যাল দিয়েছে, বাই সিগন্যালের মধ্যেই ছিল, অর্থাৎ গতকালকেও সেল সিগন্যাল আসে নাই, আর ভলিউমটাও পজিটিভ ছিল, কিন্তু ক্যান্ডেলের ব্যাপারে কথা ছিল। অর্থাৎ এর আগে একটা ক্যান্ডেল দেখানো হয়েছিল যেখান থেকে মার্কেট পড়ছে, স্পিনিং টপ লাল বিয়ারিশ, বাট এটাও ছিল বুলিশ, কিন্তু স্পিনিং টপই এইখানে এই অবস্থানে চেহারা এবং অবস্থান কোনোটাই ভালো ছিল না। তো আপনারা দেখেছেন আজকে আরও বেশি মাইনাস হইলেও শেষ দিকে কিন্তু বারো পয়েন্টের মতো মাইনাস ছিল, অর্থাৎ অনেক কাভার দিছিল। তো অ্যাডজাস্ট হয়ে ক্লোজ হয়ে এটা ছাব্বিশ প্রায় সাতাশ পয়েন্টের মতো মাইনাসে ক্লোজ হয়েছে। এখন কি অবস্থা, আজকের আলোচনাটা হলো এটাই। তো আলোচনার ধরন তো সেই একই, আপনারা জানেন যে দুইটা ইন্ডিকেটর, এই দুইটা কিন্তু এখনও সেল সিগন্যাল দেয় নাই। আপনারা দেখতেই পাচ্ছেন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু পাঁচ হাজার একশো পঁচাশি, কিন্তু মার্কেটের প্রাইস কিন্তু এখনও পাঁচ হাজার দুইশো বিশ আছে, অর্থাৎ উপরেই অবস্থান করতেছে। সুতরাং মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ইন্ডিকেটরটি যতক্ষণ না পর্যন্ত সেল সিগন্যাল না দিবে ততক্ষণ পর্যন্ত আবার আগের বটমে, অর্থাৎ এই যে এখানে যে বটমটা ক্রিয়েট করেছিল আপনার এগারো জুন, এটা নাম ছিল পাঁচ হাজার ছাপ্পান্ন, এই পর্যন্ত আসার ব্যাপারে কিন্তু চিন্তা করা যাবে না যতক্ষণ না পর্যন্ত মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনে আপনার সেল সিগন্যাল না আসে। আসলে তখন চিন্তা করতে পারবেন। আরেকটা হইল এই ম্যাকডি, ম্যাকডি ব্লু রেখাটা যতক্ষণ না পর্যন্ত অরেঞ্জ রেখার নিচে আসবে ততক্ষণ পর্যন্ত ওই বটমটা যেটা দেখানো হইলো পাঁচ হাজার ছাপ্পান্ন, বা এটার নিচে আরও নতুন বটম ক্রিয়েট করবে কিনা সে ব্যাপারেও কিন্তু চিন্তা করা যাবে না। এই ছিল দুইটা ইন্ডিকেটর অনুযায়ী আপনি আরও নতুন বটম বা এই বটমে যাওয়ার ব্যাপারে কথা। এখন আসেন আপনার আজকের ভলিউম। ভলিউম আজকের এখানে মেজারমেন্টের তেমন কিছুই নাই, গতকালকের চেয়ে সামান্য কম হয়েছে, এটা আপনারা দেখেছেন। আর ক্যান্ডেল এবং তার অবস্থানের যে কথা, সে রেজিস্ট্যান্স কিন্তু এখনও ব্রেকআউট করতে পারে নাই। যদি রেজিস্ট্যান্সের কথাটা বলে আসি, এখানে যে রেজিস্ট্যান্সটা দেখানো হয়েছে তিনশো একাত্তর, সেটা তো তিনশোতে টাচ করছিল যদিও গতকালকে, কিন্তু হয় নাই। তো যাই হোক, এখন রেজিস্ট্যান্স নিয়েও আপনার কথা দরকার নাই, বরঞ্চ সাপোর্ট নিয়ে কথাই বললাম পাঁচ হাজার ছাপ্পান্ন যেটা। এখন ক্যান্ডেল তার অবস্থান যদি বারো পয়েন্ট যেটা মাইনাস ছিল এখানে থাকতো, তাহলে কিন্তু ক্যান্ডেলটা আরও বেশি সুন্দর হতো, ড্রাগন ফ্লাই হতো। তো এখানে তখন ক্যান্ডেলটা আরও ভালো হতো। তো যেহেতু সাতাশ পয়েন্টের মতো প্রায় মাইনাস হয়েছে, তো এইখানে ক্যান্ডেলটা ভালো। তবে এইখানে এই সমস্ত সিচুয়েশনের আগে অনেকবারই দেখেছেন ডাউন ট্রেন্ড মার্কেটে বা যে কোনো স্টকের ক্ষেত্রে এই সমস্ত জায়গায় আপনার ভালো ক্যান্ডেলও, যেমন স্পিনিং টপ, তারপরে এই যে ড্রাগন ফ্লাইং, হ্যাঙ্গিং ম্যান, এই ধরনের ক্যান্ডেলও কিন্তু এই জায়গায় কাজ করে না, অর্থাৎ বাড়বেই যে এটা কিন্তু কনফার্ম করে বলা যায় না অ্যাজ পার ক্যান্ডেল অনুযায়ী। এই গেল ক্যান্ডেল। এখন হচ্ছে যেটা দুটা ইন্ডিকেটর তো এখনও উপরে আছে, সেটা তো গেছেই কথা। এখন হলো আপনার ম্যাকডির অগ্রিম বোঝার জন্য যেটা, যেহেতু আজকে মাইনাস হয়েছে মার্কেট সাতাশ পয়েন্টের মতো ক্লোজেই, তো হিস্টোগ্রামের বারটা হালকা এবং ছোট হওয়ার কথা ছিল, দরকার ছিল মাইনাস অনুযায়ী, কিন্তু সেটা না হয়ে বরঞ্চ দেখতে পাচ্ছেন এই বারটা আজকের যে হিস্টোগ্রামের বার এটা লম্বাও হয়েছে এবং গাঢ়টাকে ধরে রাখছে। তো সুতরাং এইটা কিন্তু পজিটিভ জিনিস, কারণ এটা ভালো নির্দেশনা দেয়, এটা আপনারা জানেন। তো এখন ক্যান্ডেলের কিছুটা ভালো এবং এটার পজিটিভ, কারণ ইন্ডিকেটর দুইটা তো আপনার ভালো বা খারাপ হতে কিছুদিন সময় লাগে। কুইক ডিসিশনের জন্য ভলিউম যদি মেজারমেন্ট আজকে নাই করলাম, তাহলে দুইটা জিনিস থাকতেছে, একটা হলো হিস্টোগ্রামের বার, এটা পজিটিভ, আর ক্যান্ডেলটিও কিছু কিছু। তো এখন দেখা যাক যে আগামীকালকে ঘুরে উপরের দিকে। তবে এখন কিন্তু এই যে রেজিস্ট্যান্সটা ক্রিয়েট হলো পাঁচ হাজার তিনশো, এইটাকে ব্রেকআউট করে ক্লোজ না দেওয়া পর্যন্ত কনফার্ম করে কিছু বলা যাবে না। তিনশো যেটা একাত্তর, এটা তো ওই পাশে আছেই, বাট এখন রেজিস্ট্যান্স হলো এটাই। তো এই জন্য হিস্টোগ্রামের বার এবং ক্যান্ডেলের কিছুটা পজিটিভ, এই দুইটার উপরে ডিপেন্ড করে দেখা যাক কাল ঘুরতে পারে কি না, নাকি দুইটা ইন্ডিকেটর বিশেষ করে মুভিং অ্যাভারেজ যেহেতু খুব কাছাকাছি, এটা আবার সেল সিগন্যাল এসে যায়, তারপরে পর্যায়ক্রমে ম্যাকডিও এসে যায়, দিয়ে বটম বা নতুন বটম এটা দেখা যাবে। তবে আগামীকালকে বলতে ইন্ডিকেটর দুইটি সেল সিগন্যাল দেওয়ার আগে এটা ভাবা যাবে না। তো আজকে যেহেতু হিস্টোগ্রামের বার এবং ক্যান্ডেলটা কিছুটা পজিটিভ আছে, সেই ক্ষেত্রে দেখা যাক কালকে কি হয়। এই ছিল আজকে মার্কেট নিয়ে আলোচনা। এখন যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই তার অফারটা নিতে পারেন, ছত্রিশশো টাকার প্যাকেজ তিন হাজার টাকায় দুই বছর। তারা তো ট্রেড আওয়ারেই লিস্টটা পান, যারা পান না এখান থেকে একটু দেখে নেবেন। এটা হলো মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী, একটু ধীরস্থিরভাবে দেখাই দিলাম। এইগুলি অনুযায়ী আজকে মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী বাই সিগন্যাল দিয়েছে। আর এটা হলো ম্যাকডি অনুযায়ী, এখানে উনিশটা স্টকের নাম দেখতেছেন, এটা হলো ম্যাকডি অনুযায়ী আজকে বাই সিগন্যাল দিয়েছে মার্কেট এই নেগেটিভের মধ্যেও। আর এটা হলো এনগালফিং, গতকালকে যে হাই উঠছিল এই হাইয়ের উপরে আজকে ক্লোজ করতে সক্ষম হয়েছে, যদিও গতকালকে কারেকশনে ছিল এই স্টকগুলি। আর একটা হচ্ছে যেটা আমি দেখাই, সেগুলি একটু দেখাই দিই, এটা বি ক্যাটাগরিজ থেকে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, হেল্প হবে মার্কেট সম্পর্কে এবং লিস্টগুলি পেতে। তো সবার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা।